শয়তানের চ্যালেঞ্জ হচ্ছে ও আমাদের কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। তো আল্লাহ বলছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, হাবিব আপনি দুনিয়ায় যান। আপনি কোথায় যান? এখন বন্ধুরে বন্ধু কখনো দূরে পাঠাই দে? যখন উনি আমারে ভালোবাসে, উনি জীবনে মানবে যে হাসান ভাই আপনি চট্টগ্রাম চলে যান, মানবে? তাহলে ভালোবাসার দাবি হবে আপনি আমার সাথে থাকেন। কিন্তু আল্লাহ বলছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আপনি দুনিয়ায় যান। এখন আল্লাহর হাবিবকে আল্লাহ দুনিয়ায় পাঠাইয়া দিচ্ছে। আল্লাহরে জিজ্ঞেস করেন, মালিক দূরে সরাইলা কেন, দুনিয়ায় পাঠাইলা কেন? আল্লাহ বলে বান্দু করার জন্য না, ক্ষমতা নেওয়ার জন্য না, এমপি হওয়ার জন্য না। কেন? সে ইবলিস আমার সাথে চ্যালেঞ্জ করেছে, আমার বান্দারে গুনাহ করায়া জাহান্নামে নিয়ে যাবে। আমার হাবিবরে পাঠাইছি লিইউখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। হাবিব যায়া আমার বান্দা জাহান্নামের দরজায় যেটা দাঁড়িয়ে গেছে, দুই হাত দিয়ে ধরে বুকে লাগায়া উম্মত বানায়া জাহান্নাম থেকে তুলে জান্নাতে নিয়ে যাবে। তাহলে আমার নবী আসছে শয়তানের চ্যালেঞ্জ মোকাবেলা করতে। কার চ্যালেঞ্জ? শয়তান। শয়তান নিবে জাহান্নামে, নবী নিবে। সেই জন্য আল্লাহ বলে সূর্য এটা নিয়ামত, চাঁদ এটা অনুগ্রহ, আসমান জমিন এটা বড় নিয়ামত, কিন্তু সবচেয়ে বড় নিয়ামত কি জানো? আল্লাহ বলে মালিক কি? আল্লাহ বলে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমি আল্লাহ তোমাদের মাঝে আমার নবী রহমাতুল লিল আলামিনকে দিয়ে দিয়েছে। তো নবী পাওয়ার পর আর ডানে বামে যাওয়ার দরকার আছে? কারণ কখনো নায়কের পিছে পিছে ঘুরি, কখনো খেলোয়াড়ের পিছনে পিছনে ঘুরি, কখনো নেতার পিছনে পিছনে ঘুরি, কি ঘুরি না ঘুরি? আশ্চর্যজনক, রসুল আছে খেলোয়াড়ের পিছনে কি? রসুল আছে নায়কের পিছনে কি? রসুল আছে নেতার পিছনে কি? কথা ঠিক না? আচ্ছা, আপনি যে খেলোয়াড়রে ভালোবাসেন, খেলোয়াড় কি আপনারে ভালোবাসেন? বেশি দূরে যাওয়া লাগবে না, ইউটিউবে আছে এখনো। বাংলাদেশের ছেলেরা ক্রিকেটের ভক্ত আছে না? আছে। ক্রিকেট কয়বারে? পঞ্চাশ ওভার। তাহলে পঞ্চাশ পঞ্চাশ কত? একশো ওভার খেলা। তার মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় বারো ঘন্টা দশ ঘন্টা খেলা। আমার এই যুবকরা খেলা দেখতে গেলে তিনটা অপরাধ করে। কয়টা অপরাধ? এক নম্বর, স্টেডিয়ামে যাইতে টাকা লাগে কি লাগে না? এই টিকিটের জন্য বাবার মানি ব্যাগ থেকে টাকা চুরি করে, করে না? এটা কয় নম্বর অপরাধ? এক নম্বর। দুই নম্বর, কলেজে না যাইয়া যাই কোথায়? মানে স্কুল চুরি করে স্টেডিয়ামে। কয় নম্বর অপরাধ? তিন নম্বর, এখানে শামিয়ানা আছে, স্টেডিয়ামে শামিয়ানা আছে। সূর্যের গরমে ওই ফোর ছক্কা আউট দেখার জন্য দশ বারো ঘন্টা দাঁড়ায় থাকে।
এটা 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 হচ্ছে নিরেট নির্ভেজাল ভালোবাসা, কথা ঠিক না? ইউটিউব আছে, দেখে নিয়ে। বাংলাদেশের খেলা চলতেছে, কিসের খেলা? বাংলাদেশের। এই ছেলেগুলা রুদ্রের মধ্যে দাঁড়ায় কি দেখতেছে, টাকাও দিল, সময়ও দিল, সব দিল, কথা ঠিক না? সাকিব আল হাসান আউট হয়েছে, কি আউট হয়েছে? সাকিব আল হাসান আউট হইয়া যখন ড্রেসিং রুমে যাচ্ছে, কি রুমে? ড্রেসিং রুমে। এক ভক্ত বলতেছে একটা সেলফি, একটা কি সেলফি তো তুলে নাই, ডান গালে আর বাম গালে টাস টাস করে দুটা দিয়ে দিছে। ভিডিও আছে না নাই? ইউটিউবে দেখে নিয়ে। তো আপনারা যদি সাকিব আল হাসানে একটা সেলফির বিনিময়ে ডান গালে আর বাম গালে দেয়, নেইমার আর মেসি পাইলে ফুটবলের মতো লাথি দেওয়া শুরু করবে না? সাকিব আল হাসান যদি থাপ্পড় মারে, নেইমার কি সুমা দিবে নি? মেসি কি সুমা দিবে নি? এটা বাঙালি হয়ে থাপ্পড় মারে, আর ওইটা ব্রাজিল আর্জেন্টিনা হয়ে আপনার সুমা দিবে? তো সাকিব আল হাসান আপনার থাপ্পড় দিয়ে বুঝাই দিচ্ছে, তুই আমার জন্য পাগলামি করিস, তুই নিয়ে বাব্বার সময় আমার নাই। ওরা আমেরিকায় বাড়ি হয়ে গেছে, আপনার টিনের বাড়ি এখনো টিনের রয়ে গেছে।